আসসালামু আলাইকুম। অনলাইন থেকে ইনকাম করুন 2025 সালে কোনো টাকা বা পুঁজি ছাড়াই, হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে ইনকাম করবেন সেই প্রসেসটাই দেখাবো। সো চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমি আপনাদেরকে সমস্ত প্রসেসটা বুঝিয়ে দিচ্ছি। আমি এখান থেকে সর্বপ্রথম চলে যাব গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করব। এখানে আমি প্লে স্টোরে চলে আসলাম। চলে আসার পর এখানে সার্চ বারে সার্চ করব Shopbase BD। উপরে সার্চ বার আছে, এখানে সার্চ করবেন shop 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 BASE Shopbase BD লিখে সার্চ করে দিবেন, বা হচ্ছে লিখবেন Shopbase reseller place. এই অ্যাপটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এই সিম্পলি এই অ্যাপটা ইনস্টল করার পর আপনারা হচ্ছে ওপেনে ক্লিক করবেন। এই অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা এই যে ওপেন সাইটে ক্লিক করে ওপেন করে নেবেন। এই অ্যাপটা ডাউনলোড করে আপনারা ওপেন করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করতেছি। ওপেন করার পর এইখানে আছে দেখেন রেজিস্ট্রেশন করুন নামে একটা অপশন আছে। এই যে সিম্পলি রেজিস্ট্রেশন করুন নামে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার দেখেন ফোন নাম্বার যাচ্ছে, মোবাইল নং, এখানে আপনার 11 ডিজিটের ফোন নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। আমি আমার 11 ডিজিটের ফোন নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি। আপনারা আপনাদের ফোন নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। আমি ফোন নাম্বারটা টাইপ করে দিচ্ছি, একটু সময় নিয়ে অপেক্ষা করবেন। ফোন নাম্বার দেওয়ার পর আপনারা নিচে দেখেন আছে ওটিপি পাঠান, এই অপশানে ক্লিক করবেন। ওটিপি পাঠান এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনারা যে নাম্বারটা দিলেন সেই নাম্বারে 6 সংখ্যার একটা কোড যাবে। দেখেন উপরে লেখা আছে আপনার মোবাইল নাম্বারটিতে 6 সংখ্যার একটি কোড যাবে, অনুগ্রহ করে কোডটি বসান। কোডটা চলে আসছে, মানে আমার অন্য ফোনে তো, তার জন্য আমি দেখে দেখে কোডটা বসিয়ে দিচ্ছি। আপনাদের কোড কিন্তু চলে যাবে, আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে কিছু পার্সোনাল ইনফরমেশন দিয়ে আপনার ফিল আপটা করে নিতে হবে। সর্বপ্রথম আছে নাম, এখানে নামটা দিয়ে দিবেন। আপনার নাম দেওয়ার পর আমি নামটা দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পর হচ্ছে এখানে আছে দেখেন শপের নাম বা ফেসবুক পেজের নাম। আপনার শপ যদি থাকে শপের নাম দিবেন, বা ফেসবুক পেজের নাম থাকলে পেজের নাম দিবেন। মানে যদি খোলা থাকে, আর যদি না থাকে তাহলে আপনি আপনার নামও দিয়ে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি রাকিব শপ, কারণ আমার কোনো প্রকার শপ নেই, তার জন্য আমি রাকিব শপ দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে জেলা, জেলার জায়গায় আপনার হচ্ছে আপনার জেলাটা আপনি সিলেক্ট করে দেবেন।
আমি জেলাটা সিলেক্ট করে দিচ্ছি এবং ঠিকানা এখান থেকে আমি কুমিল্লাটাই দিয়ে দিব। এখানে আমি কুমিল্লাটা হচ্ছে টাইপ করে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর নিচে দেখেন আছে পাসওয়ার্ড। এখানে হচ্ছে আপনি 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। তার নিচে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, মানে সেম পাসওয়ার্ডটাই আপনারা নিচে দিবেন, আবার এই দুই জায়গায় দিবেন একই পাসওয়ার্ড। আমি পাসওয়ার্ডটা দিচ্ছি, মানে পাসওয়ার্ডটা এটা আপনাদের সামনে শো করবে না, এটা হাইলাইট করা আছে তার জন্য শো করবেন, হাইড করা আছে। সো আমি পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর এখানে দেখেন সেলার কোড, সেলার কোড এটা কিন্তু অবশ্যই মাস্ট বি জরুরি। এখানে আপনারা সেলার কোড ব্যবহার করবেন। আমার সেলার কোড 101433। এই সেলার কোডটা ব্যবহার করে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং হচ্ছে আপনি whatsapp নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে, সকল প্রকার অ্যাক্সেস কিন্তু আপনি পেয়ে যাবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ। এটা দিয়ে রেজিস্ট্রেশন কনফার্ম করুন এই অপশানে ক্লিক করবেন। সেলার কোড দেওয়ার পর তারপর হচ্ছে সেভ করে নেবেন। দেখেন এখানে not save, মানে আবার সেভ দেখাচ্ছে, আমি সেভটা করে নিলাম। এখন হচ্ছে আপনি যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারটা দিয়ে এবং হচ্ছে যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে। নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি যে সেভ করে রাখছি সেই নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে আমি তারপর হচ্ছে লগ ইন অপশানে ক্লিক করতেছি। দেখেন এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। দেখেন আমি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতেছি। লগ ইন করুন অপশানে ক্লিক করে লগ ইন করে নিচ্ছি। দেখেন এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে গেলে আপনি কিন্তু আমাদের ড্যাশবোর্ডে চলে আসবেন। Shopbase BD reseller প্লেজের চলছে আমাদের অ্যাপসে পূজার অফার। আপনি ড্যাশবোর্ডে আসলেই দেখতে পারবেন যে পূজার অফার চলছে। আপনি বিস্তারিত দেখুন অপশানে ক্লিক করলে বিস্তারিত আপনি দেখতে পারবেন। এখানে টপ 25 জন লিডারকে দেওয়া হবে 40,000 টাকা বোনাস এবং হচ্ছে আরও কিন্তু রয়েছে রয়্যালিটি বোনাস। আপনি দেখুন অপশানে ক্লিক করলে আপনি বিষয়বস্তুগুলো দেখতে পারবেন যে কার কয়টা অর্ডার সম্পূর্ণ হয়েছে এবং হচ্ছে কত টাকা সে বোনাস পাবে। ঠিক আছে, আপনি কিন্তু দেখতে পারেন বিস্তারিত। এবং হচ্ছে এখানে টিম লিডারদের জন্য রয়েছে কিন্তু রয়্যালিটি বোনাস, এটা কিন্তু প্রতি মাসেই থাকে। ঠিক আছে, আপনি দেখুন অপশনে ক্লিক করে এটাও দেখতে পারবেন। সো আর দেরি কি, যারা এখনও অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন নাই সিম্পলি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনারা কাজ শুরু করে দেন, ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে। এবং দেখেন আমাদের এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্টস রয়েছে যেগুলো আপনি মার্কেটিং করে আপনি সেল করতে পারবেন। দেখেন এটার দাম আছে 899 টাকা, 900 টাকা, এটা আপনি 1300 টাকা বিক্রি করতে পারবেন মোট। তো আপনার 400 টাকার মতো প্রফিট থাকতেছে একটা থেকেই। এবং যদি আমি আরও দেখাই, দেখেন আমাদের এখানে কিন্তু আরও প্রোডাক্টস রয়েছে।
প্রায় 10,000 প্লাস প্রোডাক্টস রয়েছে। এটার দামও কিন্তু আপনার 900 টাকা। এটা আপনি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন 1300 টাকা, তো আপনার 400 টাকার মতো প্রফিট থাকতেছে। এভাবেই আসলে ইনকামটা হয়। আপনারা এখনও যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন না, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজটা শুরু করে দেন। এবং সেখানে ছেলে মেয়ে, তারপর হচ্ছে কাপড় অ্যান্ড কম্বো, গৃহিণী সামগ্রী, এগুলো কিন্তু অনেকগুলো প্রোডাক্টস রয়েছে আমাদের এখানে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।